ফরিদপুরের কানাইপুরে অবস্থিত নিপা ফ্লাওয়ার মিলের ভেতর অভিযান পরিচালনা করেছে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর একটি দল। তো আমরা দেখতে পেয়েছি যে শনিবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে এই মিলটিতে অভিযান চালায়। মূলত এই মিলটিতে ময়দার কারখানা হলো, এর অভ্যন্তরে বেশ কয়েকটি শেডের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে নিম্নমানের শিশু খাদ্য। তো এই অভিযোগের ভিত্তিতে যৌথ বাহিনীর সদস্যরা সেখানে অভিযান পরিচালনা করে। তো সেখানে গিয়ে যেটি দেখা গেছে যে এই যে যে শিশু পণ্যগুলো উৎপাদন করছে সেগুলোর একেবারে মানহীন এবং নোংরা পরিবেশে তৈরি করা হচ্ছে। তো এখানে বিএসটিআই এর যে অনুমোদন থাকার কথা সেটি তারা দেখাতে পারেননি এবং যেই পণ্যগুলো তারা উৎপাদন করছে, বিশেষ করে আইসক্রিম, জুস, চানাচুর সহ বিভিন্ন পণ্যগুলো একেবারেই নিম্নমানের ভাবে তৈরি এবং ক্ষতিকারক যে রঙগুলো রয়েছে সেই রং তারা ব্যবহার করছেন। এবং এখানে যে জেলি এবং আইসক্রিম সহ যে পণ্যগুলো শিশু খাদ্য হিসাবে ব্যবহার করা হয় সেই শিশু খাদ্যের পণ্যগুলো গিয়ে দেখা গেছে যে হুবহু বিভিন্ন দেশের যে জনপ্রিয় কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির মোড়কগুলো কিন্তু নকল করে তারা এই পণ্যগুলো বাজারে জাত করছেন। এবং আমরা দেখতে পেয়েছি যে যেই কারখানাটিতে এই শিশু খাদ্যপণ্য উৎপাদন করা হচ্ছে সেই কারখানার পরিবেশ কিন্তু একেবারেই খুব শোচনীয় অবস্থা। এখানে যে পণ্যগুলো তৈরি হচ্ছে সেখানে অধিক রং রং দেয়া এবং নোংরা পরিবেশ এবং যে পানি ব্যবহার করছে সেটিও কিন্তু একেবারে নোংরা পানি আমরা দেখতে পেয়েছি। তো এখানকার যেই প্রতিষ্ঠানে যারা কাজ করছেন তারা বলছেন যে তারা দীর্ঘদিন যাবত এই শিশু খাদ্য উৎপাদন করে আসছেন। তো এখানকার যারা কাজ করেন তারা বলেছেন যে এই যে যে শিশু খাদ্যগুলো রয়েছে তারা এভাবেই প্রস্তুত করছেন এবং এর মধ্যে খারাপ কিংবা ভালো কোনো জিনিস আছে কিনা তারা কিন্তু বলতে পারেনি। তারা বলছেন যে মালিক তাদের যেভাবে তৈরি করতে বলেন ঠিক সেভাবে তারা তৈরি করেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে নোংরা পানির মধ্যে যেই ললি আইসক্রিমগুলো বানানো হয়েছে এবং জুসগুলো বানানো হয়েছে সেগুলো রাখা হয়েছে এবং এখানে কিন্তু যে রং ব্যবহার করা হচ্ছে রঙগুলো কিন্তু একেবারেই স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর এবং শিশুদের জন্য তো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো এই শিশু খাদ্যগুলো তারা দীর্ঘদিন যাবৎ তৈরি করে আসছে। তো এরও এই ধরনের অভিযান যারা পরিচালনা করছেন তারা বলছেন যে ফরিদপুরের বেশ কয়েকটি জায়গায় কিন্তু এই ধরনের অননুমোদিত কারখানা রয়েছেন যেগুলো থেকে কিন্তু শিশু খাদ্য খাদ্য উৎপাদন করে বিভিন্ন স্থানে দেয়া হচ্ছে কিংবা সরবরাহ করা হচ্ছে। তো এমন বেশ কিছু অভিযোগ তাদের কাছে রয়েছে। তো এই কারখানার যিনি মালিক রয়েছেন তিনি বলছেন যে তারা বিএসটিআই এর যে অনুমোদন সেটি তারা চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু এখনও বেশ কিছু পণ্যে তারা অনুমোদন পাননি। কিন্তু আমরা এখানে গিয়ে যেটি দেখতে পেয়েছি যে এই যে যে শিশু খাদ্যগুলো রয়েছে এগুলো একদমই মানে কৃত্রিম রং এবং এমন কালার ফুড ব্যবহার করা হয়েছে যেগুলো স্বাস্থ্যের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর। তো এইখানে যেই পণ্যগুলো উৎপাদন করা হচ্ছে সেগুলো শুধু ফরিদপুর নয়, সারা দেশের বিভিন্ন স্থানে কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো নিম্নমানের এসব শিশু খাদ্য যারা খাচ্ছেন তাদের কিন্তু নানা সমস্যা, রোগ ব্যাধি, এমনকি ক্যান্সারের মতো ঝুঁকিও তাদের রয়েছে। তাই যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত রয়েছেন তাদের অবশ্যই আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করার দাবি জানিয়েছেন। খুব আমরা দেখতে পেয়েছি যে প্রশাসনের চমৎকার একটি ভূমিকা রয়েছে। তারা কিন্তু এই কারখানাটি অভিযান চালিয়ে শিশু খাদ্য যে পণ্যগুলো আছে সেগুলো জব্দ করেছে এবং এই কারখানার মালিককে কিন্তু এক লাখ টাকা জরিমানাও করা হয়েছে এবং এই কারখানাটি কিন্তু সিলগালা করা হয়েছে। তবে স্থানীয়রা বলছেন যে এই ধরনের ফরিদপুরে যেসব কারখানা রয়েছে সেই সব কারখানাগুলো অভিযান চালিয়ে এই ক্ষতিকর শিশু খাদ্যের কারখানাগুলো বন্ধ করে দেওয়ার জরুরি দাবি উঠেছে।